হ্যালো হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো। তো মিকোর এখন গ্রুমিং হবে, মিকোর এখন হেয়ার কাট হবে। ও আগে হেয়ারটাকে একটু
দেখি এবারে চুলটা কাটে নাকি, ওর ইচ্ছে হলে কাটবে, নাহলে কাটবে না।
চলো।
ও বসে থাকবে, আমি ওর চুলটা কেটে দেবো, তাতেও ওর কষ্টের শেষ নেই। চুল জট পেকে যাবে, যা চুল কাটতে দেবে না চুল আঁচড়াতে দেবে, এত বদমাস। আর আমি যদি জোর করে ধরে আঁচড়াতে যাই, চুল কাটতে যাই, আমার উপর রাগ দেখাবে।
দেখি চ্যাঙ্কাটাকে কাটবো, চ্যাঙ্কাটাকে কেটে দেবো, চ্যাঙ্কাটাকে। এখানে ন্যান্তাতে কত চুল। দেখো চুপচাপ ভদ্র ছেলের মতো কিন্তু শুয়ে থাকবে, ঠিক আছে? লক্ষ্মী ছেলে, কত লক্ষ্মী, এত ভদ্র ছেলে তোমরা দেখেছো? হ্যাঁ হ্যাঁ, এই তো ভদ্র ছেলে, এই তো ভদ্র। দেখি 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 দেখি, বাবা ভদ্র বললাম বলে তুমি অভদ্র হয়ে যাচ্ছ দুষ্ট। দেখি দেখি দেখি, এই তো চ্যাঙ্কা চ্যাঙ্কা চ্যাঙ্কা। ও দেখো ইয়ে হয়ে গেছে তো দুষ্টু, পুরো একদম ইয়ে হয়ে গেছে। একটু কেটে দিই চ্যাঙ্কার নোমগুলো।
দেখো কি সুন্দর এখন চুপচাপ শুয়ে আছে, কারণ ওর আসল রূপও এখনো দেখায়নি। দেখো দেখো,
তারপরে দেখবে কত ভালো লাগবে তোমার। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি জ্বালায়। দেখি চ্যাঙ্কার নোম কাটি, দেখি দেখি, পাশার আমি দেখতে পাচ্ছি না দুষ্টু। তোমার চ্যাঙ্কা কাটবো না দুষ্টু, তোমার চ্যাঙ্কা কাটবো নাকি? আমি তো নোমগুলো কাটছি। দেখি, হ্যাঁ হয়ে গেছে চ্যাঙ্কার নোম কাটা। দেখি দেখি দেখি, এই তো হয়েছে হয়েছে হয়েছে, এই তো, দেখি দেখি, এসো এসো এসো।
যতটুকু পারলাম কেটে দিলাম অল্প অল্প করে, যেগুলো জট পেকে গেছিলো আর ও কাটতে দেবে না। এবারে কাটতে গেলেই আমাকে একদম পুরো কামড়ে দেবে, কারণ ওর আর এক ফোঁটা ইচ্ছা নেই। অনেক সময় ধরে জোর করে বসিয়ে রেখেছি, কিন্তু ও আর কাটতে দেবে না। দেখো বারে বারে পালিয়ে যাচ্ছে, ছেড়ে দিলাম, যাক আর কাটতে হবে না।
আমার মিকো হচ্ছে এক্সট্রিম পর্যায়ের বদমাশ। ও যেটা ভাববে সেটা ও করবেই, আর যদি মনে করে আমি এটা করবো না তো করবোই না, ওর কারোর দম নেই ওকে দিয়ে করানোর।
কাটবে না, একটুও নোম কাটবে না, কাটবে না। নোম কাটতে হয় তো সুন্দর লাগবে দেখতে নোম কাটলে, তুমি জানো। এই যে এখানটা দেখে, এখানটা কাটবে। নোম কাটলে সুন্দর লাগে দুষ্টু। একটু গ্রুমিং করতে হয় না, একটু তো গ্রুমিং করতে হয়। দেখি, আচ্ছা দিয়ে দাও। নোম কাটতে দেবে না, নোম না কাটলে হয়। দেখি দেখি চোখের এখানটা একটুখানি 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 আমার সোনা। চলো।